বিভিন্ন কার্যসূচির মাধ্যমে শিলচরেও 75তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এদিন পুলিশ প্যারেড গ্রাউন্ডে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের মিন, আবগারি ও পরিবহন বিভাগের মন্ত্রী Parimal suklabaidya. এরপর শপথ গ্রহণ সহ কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা জনসমক্ষে তুলে ধরেন তিনি। জেলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে সকলের সহযোগিতা কামনা করেন। পরে পুলিশ গ্রাউন্ডে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, ব্যায়াম প্রদর্শন, কুচকাওয়াজ সহ সুসজ্জিত ট্যাবলো সাজিয়ে মহড়া প্রদর্শন করেন বিভিন্ন বিভাগের কর্মকর্তারা। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেওয়ার পাশাপাশি শহীদদের পরিবারকে সংবর্ধনা প্রদান করে সম্মানিত করা হয়। এদিন জেলা শাসক রোহন কুমার ঝা, পুলিশ সুপার নোমাল মাহাতো, বিজেপির জেলা সভাপতি বিমলেন্দু রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও সাংসদ ডক্টর রাজদেব রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
আন্তর্জাতিক সীমান্ত জেলাকে যথাযথ সড়ক নেটওয়ার্কের সাথে সংযুক্ত করতে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। প্রতিবেশী রাজ্য মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং মিজোরামের সাথে সীমান্ত সমাধানের অগ্রগতি হয়েছে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহের উপস্থিতিতে অরুণাচল প্রদেশের সাথে একটি ঐতিহাসিক সমঝোতা স্মারক মৌ স্বাক্ষরিত হয়েছে। এই সমঝোতা স্মারকটি 123টি গ্রামের মধ্যে 71টি বিরোধের একটি বন্ধুত্বপূর্ণ নিষ্পত্তির পথ প্রশস্ত করেছে। মিজোরাম আসামের সাথে সীমান্ত বিরোধের আলোচনার মাধ্যমে নিষ্পত্তির প্রয়োজনীয়তার পক্ষে কথা বলেছে এবং আঞ্চলিক কমিটিগুলি মীমাংসার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছি। 4400 এবং 8800টিরও বেশি অসামরিক আসামির বিরুদ্ধে 5347টি মামলা নথিভুক্ত করা হয়েছে। এর ফলে 4407 জনেরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাল্য বিবাহ প্রতিরোধ কর্মকর্তারা তৃণমূল পর্যায়ে এই অপরাধের বিরুদ্ধে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। এই ব্যবস্থা রাজ্যে মেয়েদের শিক্ষার উন্নতি ঘটাবে এবং সুস্থ নাগরিক তৈরিতে সুদূর প্রসারী প্রভাব ফেলবে। বাল্য বিবাহ সম্পূর্ণভাবে নির্মূল করাই আমাদের লক্ষ্য। এই সরকার জিহাদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। 11টি আনসারুল্লাহ বাংলা মডিউলের খণ্ড বিখণ্ড করে লাভ করা সাফল্য স্পষ্টভাবে জাতীয় নিরাপত্তার প্রতি আসাম পুলিশের প্রতিশ্রুতি প্রদর্শন করে। আমি মহান আইনজীবী ও রাজনীতিবিদ ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান এবং সংবিধান সভার সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ সহ ভারতের সংবিধানের খসড়াকারীদের প্রতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই শুভক্ষণ উপলক্ষে আমি বীর সৈনিক, আধা সামরিক বাহিনী এবং পুলিশ সদস্যদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জানাই, যারা দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষায় তাদের জীবন উৎসর্গ করেছেন। এই পবিত্র অনুষ্ঠানে দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তে স্বাধীনতা পিপাসু ভারতীয়দের নিরলস সংগ্রাম, অক্লান্ত পরিশ্রম ও আত্মত্যাগের বিনিময়ে একটি স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। ভারত স্বাধীনতা লাভের পর গণপরিষদকে দেশের জন্য একটি সংবিধান প্রণয়নের অধিকার দেওয়া হয়েছে। খসড়া সংবিধান প্রণয়নের জন্য ডক্টর আম্বেদকরকে চেয়ারম্যান করে 29 আগস্ট 1947-এ ছয় সদস্যের একটি খসড়া কমিটি গঠন করা হয়। ভারত সরকারের আধিকারিক বিএন রাও এবং এসএন মুখার্জি বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থার তুলনামূলক অধ্যয়নের পর বিভিন্ন সংবিধানের সারসংক্ষেপ তৈরি করেন এবং খসড়া কমিটিতে জমা দেন। 1900 রাজেন্দ্র প্রসাদ খসড়া সংবিধান স্বাক্ষর করেন। 26শে জানুয়ারি 1950 সালে ভারতের সংবিধান গৃহীত হওয়ার পর ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। আমাদের দেশ সংবিধান প্রণয়নের সেই প্রজাতন্ত্র দিবস উদযাপন করে আসছে। প্রজাতন্ত্র দিবস উদযাপনের 75তম বার্ষিকীতে প্রবেশ করার উপলক্ষে আজ আমরা ভারতের জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে এবং আমাদের দেশের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য পালনের সংকল্প করব। প্রিয় নাগরিক বন্ধুরা, 75 বছর পূর্ণ করেছে। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী স্বাধীনতার 75তম বার্ষিকী বার্ষার 100 বছরের গৌরবময় মুহূর্তে পৌঁছবে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই দেশের মানুষের চেতনায় অমৃত সময়ের অমৃত স্বপ্ন দেশবাসীর চেতনায় সঞ্চারিত করেছেন। 2047 সালের মধ্যে আমরা যে ভারতবর্ষ অর্জন করতে সক্ষম হব, তা হবে বিশ্বের অন্যতম প্রধান দেশ। এই মহান অনুভূতি ইতিমধ্যেই দেশের সর্বত্র স্পর্শ করেছে এবং প্রধানমন্ত্রী ইতিমধ্যেই দেশের বিভিন্ন ক্ষেত্রে নীতি অগ্রগতি তৈরি করেছে।
অমৃতকাল উপলক্ষে ইতিমধ্যেই দেশে একটি উজ্জ্বল সাংস্কৃতিক কাজের চঞ্চলতার সূচনা হয়েছে।
দেশ দেশ বৃন্দ আসন তব ঘেরি। দীন রহিল লুপ্ত আজি সব জন পশ্চাতে। লোক।